মাঝে ক্যামরা ধরে যায়। ও তো So hello everyone, আমি মানুষে কিন্তু ঘুরতে যায় ফুল বাগানে, আমি কিন্তু অর্গানিক ফুল যেগুলো আল্লাহর দেওয়া সৃষ্টি, এই সমস্ত ফুল গাছে আমি সব সময় ঘাসে সময় কাটানো আর কি। আর আশেপাশে দেখছেন কত মিষ্টি কুমড়া গাছ, এগুলা কি আপনারা কেউ মানে এরকম আমাদের মতো স্বচ্ছ যারা শহরে থাকেন তারা এরকম স্বচ্ছ হাতে ধরে কখনো কি মিষ্টি কুমড়া খেয়েছেন বা শাক খেয়েছেন? যেটা কিনা আমরা গ্রামের মানুষ সবসময় কিন্তু আমাদের পক্ষে সম্ভব। এই যে একটা টানে তুলে যে কান্না কার গালি শুনবো। তো যাই হোক, গালি শোনার মতো আমরা কিছু করিনি, এখানে বাচ্চা নিয়ে আসি না, আমরা ছোট ছোট মানুষ আনি নাই, আমরা বড় বড় মানুষ নিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা ঘাস ফুল, জানি না এগুলো এত সুন্দর কিনা যে এগুলো আমরা বাসা বাড়িতে রোপণ করলেও মানে এত সুন্দর হয় না, এখানে কোনো সার দেওয়া না কিছু দেওয়া না, কিন্তু অনেক সুন্দর লাগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আসলে তো কি সুন্দর
আর এদিকে হচ্ছে পোলাপাইন কি করে ফুটবল খেলে। আমরা ছোটবেলায় যা করতাম আর কি, এখন আমাদের দিনগুলো আসলে শেষ হয়ে গেছে, কিন্তু আমি অতটা বড় হইনি, মাত্র ছোট, মানে এখন তো বিবাহিত, এই জন্য আমরা এখন নিজের বড় মনে করি।
অবিবাহিত, অবিবাহিত।
আর জানি না গ্রাম কার কাছে কেমন লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। আর এগুলোর ভিতরে তো শহরে যারা আসবে তারা তো হাঁটলে অবাক হয়ে যাবে যে আমরা কোথায় এসেছি।
কি সুন্দর আসলে তো, সুবহানাল্লাহ, কি সুন্দর ফুল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত সুন্দর ফুল কে রে এরকম করে ফুটাইছে আল্লাহ।
মানে আল্লাহর দেওয়া সৃষ্টি যে এত সুন্দর, যেটা আমরা চাইলেও কিন্তু আমাদের পক্ষে সম্ভব না।
এই কত সুন্দর করে।
হাসির কিছু না। ওই যে ওইদিকে আলারাফা বাস যায়, যে এই ভাবি দেখছি নি, ওই আলারাফা বাস এটা যায়, জানি না মানে ধান খেতে এটা এমন কেন আমি জানি না, কিন্তু অলরেডি ধান আছে, এই যে অলরেডি ধান কিন্তু আছে। ধানটা আসলে এমন কি লেগা? আচ্ছা কেউ জানা থাকলে বলবেন কি এখানে কোনো সার বা কোনো কিছুর অভাবের কারণে কি এগুলো রুষ্টপুষ্ট হয় নাই? সেনি ভাই, আমি আসলে বুঝিনি। তো যাই হোক, আমি এখন ধান খেতে ঢুকলাম। কার ধান খেতে আবার গালি গালা যদি শুনি। তো আসবেন শহরের যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, আপনারা আসবেন গ্রাম দেখার জন্য। কারো যদি খুব আগ্রহী থাকে আপনি চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর, আপনার জন্য নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর, নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর। এখানে আসলে আমাকে ওই যে ইনবক্সে যাবেন, আমাকে SMS করবেন, আমি সাথে সাথে আপনাকে নিয়ে আসবো গ্রাম দেখানোর জন্য। আবার সৌদি আরব দেখানোর জন্য সম্ভব না, কারণ আমি তো সৌদিতেও থাকি। তো ফুলের ভিতরে এখানে আবার কিছু কিছু ফুল দেখা যাচ্ছে কালারটা ভিন্ন, এটা কিছু লাল শাক, লাল শাকের কালার ফুলে গুলাতে। এখানে আবার কি জ্বালা নাকি ধান গাছ? এখানে আবার কিছু কিছু ধান গাছ আছে।
ও জীবনে।
বাতাস তো যাই হোক, আমরা এই যে একটা ফুল, আপনি মানে বিশ্বাস করবেন কিনা জানি না, এই ফুলগুলো কিন্তু আমরা চাইলেও বাসা বাড়িতে লাগানো সম্ভব হয় না। এটা কি ফুল জানি না, অনেক সুন্দর তো এই ফুলটা, অনেক সুন্দর। এগুলা মানে ঘাস ফুল হিসেবে আমরা আসলে পরিচিত, কিন্তু আমরা এগুলো অবহেলিত জায়গায় রাখি। তারপরে দেখেন এত সুন্দর কালার। যাই হোক, আমার কাছে আসলে ভালো লাগে। এই যে এখানে অনেক আছে, এই যে এদিকে অনেক আছে। আর এখানে এই যে একটা মিষ্টি কুমড়া ক্ষেত, এখানে আরেকটা মিষ্টি কুমড়া ক্ষেত। এগুলাতে কিন্তু ধান হওয়ার কথা ছিল, হয়তোবা যে কোনো কারণবশত ধান হয় নাই। আর এখানে আরেকটাও এরকম অর্গানিক ফুল গাছ আছে, দেখি এদিকে নিয়ে আসো। মানে এই ফুলটা আরো সুন্দর। এই যে এখানে দুই তিন রকমের ফুল আছে, এখানে দুই তিনটা রকমের ফুল আছে। এই যে এটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে কিছুটা পিঙ্কিশ কালার, যেটা রেমবো কালারের মতো আর কি, কিছুটা হোয়াইট আর কিছুটা হচ্ছে হালকা গোলাপি, মানে রেমবো কালার, মানে দুই তিনটা কালার মিলি ফুলগুলো। যাক একটা ছবি নাও তো।